অনিশ্চিত জীবন আর প্রতি মুহূর্তের ছোটাছুটি, কিন্তু এর মাঝেও নিজের পোষা প্রাণীদের পেছনে ফেলে আসেননি ইয়ারিন আবু নাজা নামের এক ফিলিস্তিনি নারী। পোষা টিয়া পাখি বিকো, বিড়াল লুকা ও কাছিম ছানাকে নিয়ে দৌড়ে বেরিয়েছেন গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। দিন কাটিয়েছেন ঝুঁকিপূর্ণ এলাকায়। আবু নাজা বলেছেন, যুদ্ধের অস্থিতিশীলতায় সাহস আর বেঁচে থাকার শক্তি জুগিয়েছে তার পোষা প্রাণীগুলো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যে কোনো সময় হতে পারে ইসরায়েলি হামলা, প্রতি মুহূর্তে মৃত্যুর শঙ্কা। জীবন বাঁচানোর তাগিদে ছুটে বেড়াতে হয়েছে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তবুও এক মুহূর্তের জন্য ছেড়ে যাননি নিজের পোষা প্রাণীগুলোকে, সন্তানের মতোই আগলে রেখেছেন। 44 বছর বয়সী ফিলিস্তিনি নারী ইয়ারিন আবু নাজা, যার রয়েছে বিকো নামের একটি টিয়া পাখি, লুকা নামের একটি বিড়াল ও ছোট্ট একটি কাছিম ছানা। নিজের শিশুপুত্র আর এই তিন পোষা প্রাণীকে নিয়ে গেল 2 বছর ধরে ছুটে বেরিয়েছেন বিভিন্ন আশ্রয়কেন্দ্রে।
বিকোকে প্রশ্ন করলে ও সেগুলোর উত্তর দেয়, আমার সাথে হাসে। আমি যখন দুঃখে কাঁদতে থাকি তখন আমার পাশ ছেড়ে কোথাও যেতে চায় না লুকা। আমি আমার ভাগ্যের জোরে ওদের পেয়েছি, ওরা আমার অংশ, আমার সন্তান।
পালিয়ে বেড়ানোর সময় কোনো এক ময়লার ভাগাড় থেকে উদ্ধার করেছিলেন পোকার সংক্রমণে মরতে বসা বিড়ালছানা লুকোকে। সেই থেকে কখনোই নিজের চোখের আড়াল করেননি শখের পোষা বিড়ালটিকে। সব হারিয়ে বেঁচে থাকা ইয়ারিনের আশা, নিজের সন্তান এবং পোষা প্রাণীগুলোকে নিয়ে এবার নিরাপদে থাকতে পারবেন গাজায়। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।